প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মজার একটা জিনিস দেখাবো, তো এই জন্য ভিডিওটা করা। তো গাজীপুরে হচ্ছে কুটির শিল্প মেলা লেগেছে, এটা হচ্ছে শিমুলতলিতে। তো যাই হোক, ওখানে একটা জিনিস কিনলে 10টা ফ্রি, তো এই জন্য আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতেছি। তো দেখুন ভিউয়ার্স, আমি গতকালকে এই ওভেনটা কিনেছি মেলা থেকে। দেখুন, এটা ডাবল গ্লাসের। তো ওভেনটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। এটা তেল পড়লে ধুইতে হবে না, এটা টিস্যু দিয়ে মুছলেই হবে। আর এখানে হচ্ছে সব কিছুই রান্না করা যাবে, গরম করাও যাবে। আর এটার সাথে যে গিফটগুলো আমাকে দিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখি বক্সটা খুলে বসো তো আপু মানে। তো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে এখন এই গিফটটা শেয়ার করব যে একটার সাথে 10টা ফ্রি। তো আমরা দেখি কি দিয়েছে এখানে। আচ্ছা আপু, এই যে এটা আমরা খুলি, খুলে দেখি। আচ্ছা, এটা খোলা। আচ্ছা, খুলেছে, একটু হেল্প করো তো। চলো আমরা দেখি এখানে কি কি আছে। তুমি তুলো তো আপু, দেখি আমার আপু কোনটা তুলবে। হ্যাঁ, ময়না পাখিটা কোনটা তুলবে দেখি। 10টা ফ্রি। ও ওয়াও, একটা মোবাইল। ও তো ভালো জিনিসটাই তুলছে। আচ্ছা, একটা পানি পট দিয়েছে। এটা হচ্ছে আরএফএল কোম্পানির। তারপর একটা বয়ম, তারপরে যে টিফিন বক্স দিয়েছে, তারপরে যে চাইলন, চাইলন বলে না কি বলে এটা, তার পাখাটা বেশ কাজে লাগবে। তারপরে যে আর একটা বাটি দিয়েছে, দেখো দেখো বাটিটা। তারপরে হচ্ছে এটা কি, এটা হচ্ছে জগ, পানির জগ দিয়েছে আর কি। এই যে একটা হচ্ছে লবণের বাটি, আর এটা হচ্ছে কলমদানি, ব্রাশটা সব ইউজ করা যাবে। আর দেখি মোবাইল পেয়েছি, মোবাইলটা এটা হচ্ছে এই বক্সের মধ্যে হচ্ছে একটা আকর্ষণীয় গিফট। তো আমি একটু খুলে দেখি। এই যে মোবাইল তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখি মোবাইলের সাথে আর কি আছে। নাও মোবাইলটা নাও। হ্যাঁ, এটা আমার আপুর। দেখো মোবাইলটা কি, এটা মনে হয় চার্জার সম্ভবত। হ্যাঁ, চার্জার, মোবাইলের চার্জারও দিয়েছে। আর কিছু আছে? না, আর কিছু নেই। তো যাই হোক, এই 10টা দেখি 10টা গিফট কি হলো কিনা। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, কয়টা হলো? এক,
যে একটা,
একটা, তারপরে যে দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। পাখাটা বেশ ভালো হয়েছে, বাতাস খাওয়া যাবে। সাতটা, আটটা, আর হচ্ছে এই যে নয়টা, আর নয়টা হয়ে গেছে।
যে হ্যাঁ,
আর এই যে মোবাইল একটা, 10টা।
10টা।
ঠিক আছে, 10টাই গিফট দিয়েছে, ঠিকভাবেই দিয়েছে। এটা একবারে ইনটেক ছিল, বোঝার উপায় ছিল না যে 10টা দিল না কয়টা দিল। যা খোলার পরে ক্লিয়ার হয়েছি। তো ভিউয়ার্স, কেমন হলো আমার ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনারা চাইলে কুটির শিল্প মেলা এখনও এটা চলবে মনে আরও 15 দিন, আপনারা চাইলে মেলায় গিয়ে কিনতে পারবেন। তবে অবশ্যই বড় কোনো পণ্য কিনতে হবে, তাহলে হয়তো আপনারা এই গিফটগুলো পাবেন। ছোটোখাটো কিছু কিনলে হয়তো দিবে না। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপু, ফোনটা পছন্দ হয়েছে? ফোনটা তোমার জন্য নাও। কি সুন্দর, তোমার জন্য ফোনটা। খুশি হয়েছ? দেখো নিয়েই টেপাটিপি শুরু করে দিছে, দেখছো পুতুল ফেলাই দিল। ফোনটাই তার পছন্দ হয়েছে।